আচ্ছা, আপনাকে যদি প্রশ্ন করা হয় যে ১৯৭১ সাল বেশি গুরুত্বপূর্ণ নাকি ২০২৪ বেশি গুরুত্বপূর্ণ, সরলভাবে আপনি কি উত্তর দিবেন? আর একটি কারণ যদি বলা হয় বলার জন্য, ধরেন আপনি মনে করলেন ২০২৪-এর স্বাধীনতাটা বেশি গুরুত্বপূর্ণ, এটা কারণ কি? অথবা আপনি মনে করলেন ১৯৭১ সালের স্বাধীনতাটা বেশি গুরুত্বপূর্ণ, সেটার কারণ কি? কমেন্ট বক্সে লিখবেন। আসুন আমরা এবার বাকি আলোচনা শুরু করি। ৭১ গুরুত্বপূর্ণ নাকি ২৪ গুরুত্বপূর্ণ এবং কোনটি কেন গুরুত্বপূর্ণ? খুব এই বিষয় নিয়ে তর্ক বিতর্ক চলছে ব্যাপক ব্যাপক আকারে। যারা একরকম ছুপা, যাদের ২৪-এ রক্ত ঝরেনি কিন্তু সুবিধাভোগী, আবার যারা ধরেন ছুপা আওয়ামী লীগ, ছায়ানট, প্রথম আলো, তাদের কাছে বরাবরই ৭১ গুরুত্বপূর্ণ, কারণ ৭১ ভারত সংশ্লিষ্ট। ৭১কে মহান করা গেলে ভারত এখানে যুক্ত হয়, আওয়ামী লীগ যুক্ত হয় উদ্দেশ্য প্রণোদিতভাবে। আর ২৪ হলো এত বেশি যুক্ত হয়েছে, ৭১-এও এত মানুষ যুক্ত হয় নাই। এবার ৭১ এবং ২৪ নিয়ে বিতর্কটা কেন? কারণ যারা ছুপা আওয়ামী লীগ তারা বরাবরই ৭১কে উপরে তুলে ধরতে চায়, বড় করতে চায়। আর যারা ২৪-এ অংশগ্রহণ করেছে, অর্থাৎ দেশের আপামর মানুষ, ভারত অভারত, মুসলিম অমুসলিম, সবাই ২৪-এ অংশগ্রহণ করেছে, তাদের কাছে ২৪ বড়। আরো এক শ্রেণীর কাছে ২৪ বড়, আমাদের কাছে যারা আমরা ৭১ দেখিনি, হ্যাঁ, তাদের আমরা শুধু ২৪ দেখেছি। সুতরাং এই জেনারেশন, ওই জেনারেশনের কাছে আফটার ম্যাথ 71 আফটার ম্যাথ যারা আছেন, মানে আফটার যারা যে জেনারেশন জন্মগ্রহণ করেছে, অনেকগুলো জেনারেশন আছে যারা ৭১ দেখেনি, তারা কিন্তু ২৪-এর সাথে পুরোপুরি সম্পৃক্ত। এই যে আপনাদেরকে আমি দেখাই, দৈনিক আমার দেশে এই নিয়ে একটি বিতর্কই দেয়া হয়েছে পুরো, সেটি হলো ৭১ ও ২৪ নিয়ে বিতর্ক। দেখেন, আবার দেখেন, আবার দেখাবো, দেখেন এখানে চারটি কোটেশন আছে। প্রথম কোটেশনে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, mirza abbas. ওই যে mirza abbas ইদানিং কেমন বক্তব্য দেয়, বক্তব্যগুলো কি ভারতের পক্ষে যায়, ডক্টর ইউনূসের বিপক্ষে যায়? ৭১ ও ২৪ আলাদা কিছু নয় বলেছেন nahid Islam.
এই দুটা কথা আমরা যদি একটু সামান্য ব্যাখ্যা করি, যেমন mirza abbas বলেছে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, তার কাছে ৭১ই বড় কথা, সে ২৪কে স্বীকৃতি দিতে রাজি নয়। কারণ কি? ২৪-এ তাদের অবদান নেই, মির্জা আব্বাসের অবদান নেই ২৪-এ। mirza abbas আওয়ামী লীগের সাথে মোটামুটি নেগোশিয়েট করা একজন রাজনৈতিক নেতা, মোটামুটিভাবে সবচেয়ে বেশি নেগোশিয়েট করা রাজনৈতিক নেতা কে? বুলু, জেলে যাইতে হয় রে, বরকতুল্লাহ বুলু, মির্জা ফখরুল, এরা হলো মোটামুটিভাবে নেগোশিয়েট করা রাজনীতি। মির্জা ফখরুলের পরিবারের উপরে কোনো আওয়ামী লীগের নিষ্পেষণ আসে নাই, আরামসে চিকিৎসা নিয়েছেন, কখনো ২ মাসের জন্য জেলে গিয়েছেন, সিঙ্গাপুরে গিয়েছেন। শেখ হাসিনা বরাবরই তাকে পছন্দ করত। দু একটি মামলা দিয়েছেন, এটা না দিলে তো আর বিরোধী দলের নেতা হিসেবে অবস্থানটা থাকে না। আদার্স অন্য একটা ব্যাপার আছে, মির্জা ফখরুল আসলে not a leader who is made by BNP. সে কিন্তু তাকে বিএনপি তৈরি করে নাই, তাকে তৈরি করেছে কারা? আওয়ামী লীগ, সিপিবি, বাম, তারা। তিনি কিন্তু ছাত্র ইউনিয়ন করতেন, অর্থাৎ জাতীয়তাবাদ বিরোধী, বাংলাদেশের জাতীয়তাবাদ বিরোধী, তার রক্তে রন্ধ্রে অস্থিমজ্জায় নিহিত। আচ্ছা যাই হোক, আমরা মির্জা আব্বাসের কথা বলছিলাম। mirza abbas বলছেন যে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই, তিনি ২৪কে স্বীকৃতি দিতে রাজি নয়। একটু পড়ে শোনাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য mirza abbas বলেছেন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আজকের এই স্বাধীনতা দিবস পালন প্রমাণ করবে যে দ্বিতীয় স্বাধীনতা বলে কিছু নেই। গতকাল বুধবার সকালে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের এই কথা বলেন। mirza abbas বলেন, দ্বিতীয় স্বাধীনতা যারা বলে তারা আজকের এই স্বাধীনতা দিবসকে খাটো করতে চায়। এটা হলো কেন বলছে দ্বিতীয় স্বাধীনতার কথা বললে আজকের স্বাধীনতা দিবসকে খাটো করতে চায়। যেই স্বাধীনতা আরেকটি স্বাধীনতার কারণে খাটো হয়ে যায়, সেই স্বাধীনতা খাটোই, সেই স্বাধীনতা খাটোই থাক, ছোটই থাক। এবার nahid Islam যা বলেছেন, নাহিদ ইসলামের সোজা কথা, ৭১ এবং ২৪ বলে হ্যাঁ আলাদা কিছু নেই, দুইটা একই। কেন? ধরেন ৭১-এ যে স্বাধীনতাটা এসেছে, যুক্তিটা বুঝেন, ৭১-এ যে স্বাধীনতা এসেছে, ওকে, সেটি একটি স্বাধীনতা। আর ২৪-এ যে স্বাধীনতাটা এসেছে সেটি ৭১-এর স্বাধীনতাকে গ্লোরিফাই করেছে, নয়তো ৭১-এর স্বাধীনতা চিন্তাই হয়ে যেত, ৭১ স্বাধীনতা চিন্তাই হয়ে যেত, ৭১ স্বাধীনতা পথ আঁকাবাঁকা হয়ে বদলে ভারতে গণভবন হয়ে ভারতে চলে গিয়েছে।
যাচ্ছিল প্রায়। আমাদের স্বাধীনতা তাদের একটা ব্যাখ্যা দিত, এই স্বাধীনতা, আমরা বলতাম হ্যাঁ স্বাধীনতা। আসলে আমাদের দেশে স্বাধীনতার কি ছিল? এদেশে ভারতীয়রা চাকরি করে, ভারতীয়রা ব্যবসা করে, রেমিটেন্স নিয়ে যায়। মোদি যেভাবে বলে হাসিনা সেভাবে চালিয়েছে, বিএনপিও প্রায় সেভাবে চালাবে বলে মনস্থবির করেছে। তাহলে আসলে স্বাধীনতাটা আমাদের কোথায়? স্বাধীনতাটা আসলে তাদের ব্যাখ্যায়। আওয়ামী লীগ, বিএনপি, ভারত যেভাবে ব্যাখ্যা দেয় সেটাই স্বাধীনতা। আমাদের কোনো কথা গ্রহণযোগ্য না তাদের কাছে। আমরা 24কে স্বাধীনতা বললেও তারা এটা গ্রহণ করতে রাজি না। তারা তাদের কথাকেই প্রতিষ্ঠা করবে। কাকে দিয়ে? আওয়ামী লীগকে দিয়ে, বিএনপি দিয়ে, প্রথম আলোদেরকে দিয়ে, ছায়ানটকে দিয়ে, উদীচীকে দিয়ে, সিপিবিকে দিয়ে, জাতীয় পার্টিকে দিয়ে, যারা একটি স্বাধীনতাকে সংজ্ঞায়িত করেছে নিজেদের সুবিধা মতো করে লুটপাটের জন্য যেটা পথ করে দেয়। নাহিদ ইসলামের যুক্তিটা এ কারণে যুক্তিসঙ্গত। 24, 71 দুটোই মানুষের স্বাধিকারের জন্য, অধিকারের জন্য, ভোটের অধিকারের জন্য। ৭১-এর স্বাধীনতা আমাদেরকে কি দিয়েছে? লুটপাট দিয়েছে, দুর্ভিক্ষ দিয়েছে, খুন দিয়েছে, টাকা পাচার দিয়েছে। সেটাকে বন্ধ করার জন্য 24 এসেছে। সুতরাং 24 যদি না আসতো, ৭১-এর স্বাধীনতা চিন্তায়ের পথেই থেকে যেত। এরপরে আরেক দেখুন, বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল golam parwar, তিনি বলেছেন 24-এর গণ অভ্যুত্থান আমাদের দ্বিতীয় স্বাধীনতা। এটা হলো মির্জা আব্বাসকে একটি খোঁচা দিয়েছে, মির্জা আব্বাসের কথার একটি দারুণ প্রতিবাদ করেছে। আবার আরো এক ধাপ এগিয়ে বলেছেন গোলাম পরোয়ারকে সমর্থন দিয়ে, স্বাধীনতা রক্ষা করেছে 24-এর গণ অভ্যুত্থান। হ্যাঁ, ৭১-এর স্বাধীনতা যদি আপনি 24কে দিয়ে রক্ষা না করতেন, ৭১-এর স্বাধীনতা থাকতো না। সেনাবাহিনীর ভিতরে ভারতের লোক, মন্ত্রীতে ভারতের লোক, শেখ হাসিনা ভারতের লোক, mirza abbas ভারতের লোক, প্রথম আলো ভারতের, সব তো চিন্তাই হয়ে যাচ্ছিল। স্বাধীনতা বলে আমাদের কিছু থাকছিল না। এই কারণেই 24 দিয়ে ওই ৭১কে রক্ষা করা হয়েছে। যুক্তিটা আসিফ মাহমুদের যুক্তি কিন্তু দুর্দান্ত, নাহিদ ইসলামের যুক্তিও দুর্দান্ত। এখন বলুন তো, মির্জা আব্বাসের কথাটা বেশি যুক্তি সম্পন্ন নাকি নাহিদ ইসলামের, নাকি মিয়া গোলাম পরোয়ারের যুক্তি বেশি স্ট্রং নাকি আসিফ মাহমুদের? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।